আসসালামু আলাইকুম সবাইকে। 4টা চিতই পিঠা ভিজাবো, তো তাই দুধ আমি আগেই জাল করে রাখছি। এখন আরেকটু ফুটান দিয়ে নিব এবং হচ্ছে এখানে পাউডার দুধ মিক্স করে নিব। এখন রাত বাজে 12টা, আমার এখন খেতে ইচ্ছা করছে চিতই পিঠা ভিজানো, কিন্তু এখন সাথে সাথে তো ভিজায় খাওয়া যাবে না। চিন্তা করলাম সকালবেলা খাবো। তো এখানে হচ্ছে দুধ আগেই জাল করে রাখছিলাম, এখন দিয়ে দিলাম। তো এখন হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর 2টা এলাচি দিলাম। ভিজিয়ে রেখে দিব, সকালবেলা খাবো, কারণ চিতই পিঠা তো সাথে সাথে ভিজিয়ে খাওয়া যায় না। তো হঠাৎ করে মনে হলো জামাই পাঠিয়েছি পিঠার দোকানে, নিয়ে আসছে সে। তো এখন হচ্ছে চিনি দিয়ে দিব। দেখেন আমার চিনিও প্রায় শেষ, তবে আমি মিষ্টি কম খাই, একটু চিনি আমার জন্য এনাফ, এর থেকে বেশি চিনি লাগবে না, কারণ আমি তো মিষ্টি কমই খাই। যদিও খেজুর গুড় দিয়ে ভিজানো উচিত ছিল, কিন্তু পাটালি গুড় আমি অর্ডার দিছি একটা পেজে, আসবে। তো যেই চিনি আছে এনাফ 4টা পিঠা ভিজানোর জন্য। তো এখানে দুধ আছে 1 কেজির কাছাকাছি। তো এই দুধটাকে আরেকটু ঘন করার জন্য একটু পাউডার দুধ দিয়ে দিব। মাঝে মাঝে আমার যে কি হয়, মানে মাঝে মাঝে মন চায় যে কি বলবো, যাই হোক পাউডার দুধ 2 চামচ পরিমাণ দিয়ে দিব ঘন হওয়ার জন্য। 2 চামচ না, প্রায় যে বড় চামচের দিচ্ছি 4 চা চামচ হবে, টেবিল চামচের 2 চামচ হবে আর কি। তো এত রাতেও দেখেন ঢাকা শহরে এটা মানে নয়েজ কিন্তু অফ নাই, নয়েজ চলতেই আছে। নয়েজের জন্য ভয়েস দেওয়া কঠিন রে ভাই। তো এখন দুধটা আরেকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি আমি। বলক আসলেই এর ভিতরে নারকেল দিয়ে দিব। দুধ চিতইতে আমার আবার নারকেলটা খুব ভালো লাগে। আর যে যাই বলেন, আমার কাছে দুধ চিতই মানে সাদা দুধ চিতইটাই ভালো লাগে, মানে চিনি দিয়ে করাটাই ভালো লাগে। আর খেজুর গুড়ের কথা কি বলবো, খেজুর গুড় বানাতেও তো চিনিই লাগে, চিনি ছাড়া তো গুড় হয় না, ঠিক না? তো ভেজাল ভাই সব জিনিসই আছে, এখন কে কোনটা কিভাবে খাবো সেটা হচ্ছে কথা। তো এখন চিতই পিঠাটা ভিজাবো আমি চিনি দিয়ে, কারণ এই মুহূর্তে পাটালি গুঁড়ো নাই, দানাদার গুঁড়ো নাই, কোনো গুড়ই নেই আমার বাসায়। কিন্তু এখন খাইতে ইচ্ছা করছে, কি করবো, খাইতে তো হবে, ঠিক না? আর ওই যে যেটা বললাম, দুধ চিতই আমার কাছে সাদা সাদাই ভালো লাগে। দুধ চিতই মানে সাদা, দুধ চিতই কেন আবার লাল হবে, গুড় দিলে তো লাল হবে। তো যাই হোক, দুধ তো আমার আগেই ফুটানো ছিল। তো এখন এই পর্যায়ে আমি এই যে নারিকেল দিয়ে দিব। এখানে আমার এগুলা সব ফ্রোজেন নারিকেল, এক বক্স নারিকেল। তো এখান থেকে আমি কিছু পরিমাণ দিয়ে দিলাম। আর নারিকেল কোড়াইলে নারিকেলের কালো কালো অংশ থাকবেই, কেউ আবার বলেন না যে কালো কালো কেন।
তো নারিকেলটা দেওয়ার পরে একটু হচ্ছে বলক আসার জন্য অপেক্ষা করবো। আর আমি একটু চিনিটা এই ফাঁকে দেখে নিই যে চিনিটা হয়েছে কতটুকু। মাশাআল্লাহ, যা মিষ্টি হয়েছে এনাফ হয়েছে, আর প্রয়োজন নেই। তো এখন পিঠাগুলো দিয়ে দিব সরাসরি দুধের ভিতরে। তার আগে বলে রাখি, মিষ্টি যত খাবারই রান্না করেন না কেন এক চিমটি লবণ অবশ্যই দিবেন। এতে করে হয় কি, মিষ্টিটা ভালোভাবে ব্যালেন্স হয়। আমি কিন্তু এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন পিঠাগুলো দিয়ে আমি সাথে সাথে পিঠাগুলো বক্সে ঢেলে নিব গরম অবস্থায়, না হয় আবার পিঠাগুলো আমার পরিবেশনের সময় সমস্যা হবে। আমার পাতিলটা কিন্তু ছোট, যাই হোক আমি কিন্তু কিনা পেঠাই ভিজাচ্ছি, আর এটা কিন্তু মানে রাতের বেলা ভিজাইতেছি, লাইট কম আছে। আর আমি একদিন বলেছি রিং লাইট জিনিসটা দিয়ে আমার আসলে ভিডিও করতে প্যারা মনে হয়। তো এই পিঠাটা দিয়ে আমি হচ্ছে এখানে 5টা পিঠা দিছি। আমি পিঠা দিয়ে আমি পিঠাগুলো কিন্তু সাথে সাথে বক্সে ঢেলে নিব, এতে করে হচ্ছে সুবিধা হবে আমার। তো মাত্র একটা ফুটান্তি দিব আমি, একটা ফুটান দিলে মানে পিঠাটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর পাতিলটা আমার ছোট, আর আমার তো ছোট সংসার, আমার হাঁড়ি পাতিল সবকিছুই ছোট ছোট। এক বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে এগুলো আমি বক্সে ঢেলে নিব। সেই ক্ষেত্রে হচ্ছে আমার সকালবেলা পিঠাগুলো ভিজে একদম টুমটুম্বুর হয়ে যাবে। নারিকেল যথেষ্ট পরিমাণ দিয়েছি। অনেকে বলে যে কিনা পিঠা দিয়ে নাকি পিঠা ভালো হয় না। আসলে আমি জানি না তারা কেন এটা বলে। বাসায় চিতই পিঠা কয়জন এটা ভালো হয় ভাই? ঠিক আছে। আর ইউটিউব চ্যানেল আমারও আছে, কিন্তু ইউটিউবের যেইভাবে দেখায় চিতই পিঠা বানানো আমার জীবনে কোনোদিন পারফেক্ট হয় নাই, সত্যি কথা যেটা। আমি কখনো চিতই পিঠা বানানোর রেসিপি কখনো দেইনি, ভিজানোর রেসিপি দিছি, আছে প্রচুর আছে। আমার পিঠা ওরকম হয় না, একদম ফেটে মুটে গলে মুলে যায় না। তো এই যে ফুটে গেছে, এখন হচ্ছে আমি এই চুলাটা স্টপ করে দিব। আর খাওয়ার আগে অবশ্যই তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো ফেলে দিবেন পরিবেশনের আগে, না হয় খুব বাজে দেখায়। এই বন্ধ করে দিলাম চুলা। বলছি যে এক বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো, এক বলক কিন্তু চলে আসছে, বন্ধ করে দিলাম। তো চলেন এগুলো আমি একবারে বক্সে ঢেলে ফেলি। তো চলুন ঢেলে নেই পিঠা বক্সের ভিতরে একবারে, যাতে আমার সকালবেলা আর ঝামেলা না হয়। 5টা পিঠা, এবং হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে রেডিমেড পিঠা, যেটাকে সবাই বলে যে রেডিমেড পিঠা নাকি ভিজাইলে ভেঙে যায়, গলে যায়, ফেটে যায়, ব্লা ব্লা ব্লা।
তো এই যে উপর থেকে আমি দুধগুলো ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো বক্সটা আমি পরিবর্তন করে নিলাম, কারণ হচ্ছে ওই বক্সটা হচ্ছে স্কোয়ার সাইজের ছিল, যে কারণে হচ্ছে পিঠাগুলো আমার ভিজতেছিল না, তাই একটা গোল রাউন্ড শেপের বক্সের ভিতরে ঢেলে নিলাম। এখন ঢাকনাটা দিয়ে রেখে দিব যাতে ভিজে যায় পিঠাগুলো পুরোই। আশা করবো পুরোটাই ভিজে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।